কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার সমস্যা নিয়ে অবশেষে মাঠে নামলেন সিপিআইএম মধুপুর অঞ্চল কমিটি। সোমবার দুপুরবেলায় মধুপুর অঞ্চল কমিটির অন্তর্গত ওএনজিসি ব্রাঞ্চ এবং তালতলা ব্রাঞ্চের উদ্যোগে কৈয়াডেপা পঞ্চায়েতের একাধিক সমস্যা নিয়ে সরব হলেন। উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মধুপুর অঞ্চল কমিটির সদস্য সতেন্দ্র দেব, আজমির হোসেন এবং দীপ্তনু চৌধুরী সহ অন্যান্যরা। ওই দিন কমলাসাগর বিধানসভার মধুপুর অঞ্চলের কামথানা বাজার থেকে মধুপুর বাজার পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা পরিণত হয়ে আছে, তা অতি দ্রুত সংস্কার করা, কামথানা বাজার থেকে ঘনিয়ামারা রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে আছে, গাড়ি বাইক নিয়ে আসা যাওয়া করতে জনগণের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই রাস্তাটি অতি দ্রুত সংস্কার করার দাবি তুললেন সিপিএম নেতৃত্বরা। তাছাড়া কামথানা বাজারের পেছনে কুইট্টামুড়া ব্রিজ এবং এমসি কলোনির রাস্তাটি দ্রুত সংস্কার করা। ওই দিন নেতৃত্বরা ওই এলাকার মধ্যে রাস্তাগুলো পরিদর্শন করে সেখানে দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং অতি দ্রুত রাস্তাগুলো যদি সংস্কার করা না হয়, জনগণের স্বার্থে দল বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন।
চলছে।
প্রথমত হচ্ছে, আমরা বর্তমানে কমলাসাগর বিধানসভার কৈয়াডেপা পঞ্চায়েতে কামথানাতে এখন আছি। কৈয়াডেপা পঞ্চায়েতের দক্ষিণ কৈয়াডেপা এবং কামথানার একাধিক সমস্যা নিয়ে এখানকার এই সিপিআইএম পার্টি মধুপুর অঞ্চলের অন্তর্গত ওএনসিসি ব্রাঞ্চ এবং তালতলা ব্রাঞ্চের উদ্যোগে এবং তার সাথে যুব সংগঠনের নেতৃত্বরা এখানে আছেন। এখানে যা লক্ষ্য করছেন আপনারা, আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, এটা কামথানা বাজারের পেছনে কুইট্টা মোড়া বলে যাকে মানুষ বলে। এখানের ব্রিজটি দেখতে পাচ্ছেন, অনেক দিন যাবৎ এই ব্রিজটি একেবারে ভঙ্গুর হয়ে গেছে, ভেঙে চৌচির হয়ে গেছে, যেখানে মানুষ যাতায়াতের ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে। এবং আমাদের যে মূল সড়কটি কামথানা বাজার থেকে যেটি বিশালগড়ে গেছে, এই মূল সড়ক থেকে এসসি কলোনিতে যে রাস্তাটি গিয়েছে, আপনারা গিয়েছেন এখানে, দেখেছেন যে এসসি কলোনির পুরা, মানে পুরো মানুষজন এখানে যাতায়াত করতে পারছেন না, টোটালি বিচ্ছিন্ন, তারা বাড়ি থেকে বেরোতে পারছেন না, এমন ভাবে ভেঙেছে। এবং আমাদের কামথানা বাজার থেকে যে দক্ষিণ কৈয়াডেপা এবং মধুপুরের যে রাস্তাটি, সবচেয়ে বেশি আশ্চর্যের হচ্ছে আপনার দক্ষিণ কৈয়াডেপা হাই স্কুলে যেখানে আপনারা গিয়েছেন, ছাত্রছাত্রীরা স্কুলের মধ্যে যেতে পারছে না, মাঝ রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে। এখানে এসে বোঝা গেল যে এই যে রাজ্যে বিজেপি এবং আইপিএফটি তিপ্রা মথার যে জোট সরকার চলছে, এটা সম্পূর্ণ উদাসীন এবং এরকম ভাবে মানুষের উপর অসংবেদনশীল হয়ে আছে, যেটা প্রশাসনটাকে টোটালি নিষ্ক্রিয় বললেই চলে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এখানের এই দুটি শাখা এবং যুব সংগঠনের নেতৃত্বরা গোটা এরিয়া জুড়ে এখানে জায়গায় জায়গায় বিক্ষোভ মিছিল করেছে। প্রাথমিকভাবে তারা আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল করছি, পরবর্তী সময়ে আমরা পঞ্চায়েত ঘেরাও কর্মসূচি নেব যদি এগুলা অবিলম্বে সংস্কার না করে।
মেলা, মেলা, মেলা! মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসের? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912।
Report, News Tripura 24.